নমস্কার সকলকে। তো অনেক দিন পর আবার ইউটিউবে আমি লং ভিডিও দিচ্ছি। আজকে হচ্ছে দোকান খুলেছিলাম, এসছিলাম প্রায় সাড়ে চারটের সময়। সাড়ে চারটের মধ্যে আমাদের গাড়ি পুরো ফাঁকা হয়ে গেছে এবং আমি এটাই চেয়েছিলাম খুব তাড়াতাড়ি যাতে গাড়িটা ফাঁকা হয়ে যায়। কাস্টমার এত ভিড় করেছিল, ফাঁকা হয়ে গেছে। এখন বাজে আটটা, এখন আমরা রওনা দেবো। আজকে এক জায়গা থেকে আমাকে আমন্ত্রণ জানিয়েছে, সেখানে আমরা যাব পায়রাডাঙ্গাতে। তো সেখানে যাবো বলে তাড়াতাড়ি সব হয়ে গেছে। তো চলো সেখানে কি কি হবে সবটাই তোমাদের সকলের সঙ্গে শেয়ার করে নেবো। তো ফাইনালি স্টেশনে চলে এসেছি, ট্রেন ঢুকছে, দেন চলে যাবো ট্রেনে করে। আর খুব তাড়াহুড়ো তাড়াহুড়ো করেছি দোকানে, মানে দোকান সামলানো, দেন আবার ইনভাইট সামলানো, দুটো একটি খুবই চাপের হয়। তাও ভালো লাগা, মানুষ ভালোবাসছেন এবং ভালোবেসে ডাকছেন, তার জন্যই যাওয়া।
তারপর ভাবছিলাম কখন ট্রেন আসবে, ভাবতে ভাবতে ট্রেন চলে এসেছে। এই ট্রেনে করেই যাব। একটা মাত্র স্টেশন পায়রাডাঙ্গা, তো সেখানেই আমন্ত্রণ, ভালোবাসার মানুষদের ডাকে, সেখানেই আজকে যাব। এবং ভীষণই আনন্দিত আমি যে মানুষ আমাকে এত ভালোবাসা দিচ্ছেন এবং এত সাপোর্ট করছেন। তো ফাইনালি চলে এসেছি, এখন আমাকে প্রান্তিকা নিয়ে যাচ্ছে। আর প্রান্তিকা ভীষণ মিষ্টি একটা মেয়ে, আমাকে খুব ভালোবাসে, খুব ভালো লাগলো ওর সঙ্গে পরিচয় হয়ে। তো এই তরুণ সংঘ ক্লাবের ওখানেই এখন প্রান্তিকা নিয়ে যাচ্ছে আমাকে। আর প্রান্তিকাদের এনজিও বন্ধু বলো সঙ্গে চলো সকলেই রয়েছেন ওখানে। আর সত্যি বলছি ভীষণই ভালো লাগছিল গিয়ে এবং সকলের সঙ্গে পরিচয় হয়ে।
মঞ্চে সংবর্ধিত যাকে করা হবে ইতিমধ্যেই আপনারা হয়তো জেনেছেন তার নাম শ্রেয়সী priyoshi Ghosh, b.ed ফুচকাওয়ালা, যার নাম আপনারা ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় জেনে গেছেন। আমরা অত্যন্ত আনন্দিত আমাদের মাঝে তাকে পেয়েছি। আমরা মঞ্চে এবার ডেকে নিচ্ছি প্রেয়সী ঘোষকে, তাকে আমরা বন্ধু বলো সঙ্গ চলো সঙ্গ থেকে সংবর্ধিত করব। আমরা অত্যন্ত আনন্দিত তাকে আমাদের মধ্যে পেয়ে। পরবর্তীতে এবং সে শুধু ফুচকাই বিক্রি করে না, তার সাথে এককভাবে সামাজিক কাজের সঙ্গে নিজেকে সম্পূর্ণ নিয়োজিত রেখেছে। আমরা অত্যন্ত আনন্দিত এমন একজন মানুষকে আমাদের মধ্যে পেয়েছি, তাকে আমরা মঞ্চে ডেকে নিচ্ছি সংবর্ধিত করব বলে। একটু সবাই হাততালি দিয়ে ওনাকে সাহায্য করবেন, ওনাকে একটু উৎসাহিত করবেন। আমরা এমন একজন মানুষ পেয়েছি যে এককভাবে সামাজিক কাজ সাথে দিদির নামই হয়ে গেছে বিএড ফুচকাওয়ালা, বিএড ফুচকা দিদি। বিএড ফুচকা দিদিকে ইতিমধ্যে আপনারা সবাই জেনেছেন। আজকে সচক্ষে দেখুন আমাদের মঞ্চে যাকে ডেকেছি সংবর্ধনা দেবার জন্য।
খুব সুন্দর একটি মুহূর্ত। দিদিভাইকে সংক্ষেপে দু চার কথা বলবার জন্য অনুরোধ করছি, শত ব্যস্ততার মধ্যেও আমাদের মধ্যে এসেছে। পুষ্পস্তবক দিচ্ছে বোন তুতুন, বন্ধু বলে পরিবারের সদস্য বোন তুতুন।
নমস্কার সকলকে, উপস্থিত সকলকে জানাই আমার পক্ষ থেকে অনেক অনেক প্রীতি শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। তা ইতিমধ্যে অনেকেই হয়তো জেনেছেন আমি একটি নতুন ব্যবসা শুরু করেছি, সেটার নাম দিয়েছি b.ed fuchka didi। আর এই b.ed fuchka দিদির নামের পিছনে অনেকটাই স্ট্রাগল রয়েছে। ইতিমধ্যে হয়তো জি বাংলার দিদি নাম্বার ওয়ানের এপিসোড হয়তো সকলেই দেখেছেন এখানে, তো সেখান থেকে অনেকেই জানতে পেরেছেন আমার স্ট্রাগলের গল্পটা। তবুও ছোট্ট করে যখন এখানে এসেছি, আমন্ত্রণ পেয়েছি, সকলের সঙ্গে শেয়ার করে নেব। আমার যখন আড়াই বছর বয়স তখন আমার বাবা নিখোঁজ হয়ে যায়। তো তখন থেকেই মামা বাড়িতে বড় হয়ে ওঠা। আমার মা, আমি বলতে একদম গর্ব করে বলতে পারি, পরের বাড়িতে কাজ করে আমাকে পড়াশোনা করিয়েছেন ক্লাস এইট অবধি। তারপর কিন্তু আমি নিজের হাল নিজেই ধরেছি এবং নিজে নৃত্যশিল্পী ছিলাম, ছোট থেকে নাচ শিখেছিলাম। তো বাচ্চাদেরকে নাচ শিখিয়ে অর্থ উপার্জন করে আমি মাধ্যমিক পরীক্ষা দিই, উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিই এবং খুব ভালো রেজাল্ট করি। তখন থেকেই ভেবেছিলাম পড়াশোনা আমি কোনোদিনও ছাড়বো না, পড়াশোনা সবসময় আমি চালিয়ে যাব। তো পড়াশোনা চালিয়ে যাই এবং তারপরে যেহেতু অর্থের প্রয়োজন বেশি পড়ে যায়, সেই জন্য আমি মুক্ত মঞ্চে গান গাওয়া শুরু করেছি। তো সঙ্গীত শিল্পী হিসেবেও অনেকে আমাকে হয়তো চেনেন। তো মুক্ত মঞ্চে নানান মঞ্চে গান করে সেখান থেকে যে অর্থ পেয়েছি সেটা দিয়ে আমি বিএড করেছি। এখন আমার বর্তমানে ডিএলএড চলছে, ডিএলএড এর সেকেন্ড ইয়ার। এবং তার পাশাপাশি আমি সমাজসেবামূলক কাজের জন্য একটা এনজিও তৈরি করেছি, সর্বজয়া নারী পরিবার, যেখানে মেয়েদেরকে নিয়ে আমরা বিভিন্ন অসহায় মানুষের পাশে থাকি। এবং আজকে এখানে আসতে পেরেছি, আমি ভীষণ খুশি। আর এনারাও যেভাবে সমাজে অসহায় মানুষদের পাশে রয়েছেন তার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা। এভাবেই যদি আমরা সকলে মিলে যদি এগিয়ে আসি, সামাজিক দায়িত্বগুলো যদি কাঁধে নিতে পারি, তাহলে কিন্তু সমাজ অনেকটাই উন্নতি হবে এবং সমাজের অসহায় মানুষগুলোর অনেক উপকৃত হবে। তাই সকল সামাজিক যে সংগঠনগুলো রয়েছে প্রত্যেকেই আমরা যেভাবে এগিয়ে আসছি তাতে হয়তো সমাজ অনেকটাই উন্নতি হবে এই আশা রাখি। এবং সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রার্থনাও ঈশ্বরের কাছে করি। আর এটাই বলবো যে b.ed fuchka didi নামটা দিয়েছি, এই নামটা নিয়েও অনেকের অনেক সমস্যা, কিন্তু আমি নামটা দিয়েছি এই কারণেই এখানেও একটা সামাজিক বার্তা তুলে ধরতে চাই যে উচ্চশিক্ষিত হয়েও ব্যবসা করা যায়। বর্তমানে চাকরি এখন হচ্ছে না, ঠিক আছে, একটা সময় হবে, তার জন্য পড়াশোনা চালিয়ে যাচ্ছি, তার পাশাপাশি সেই সময়টাকে নষ্ট না করে সময়টাকে আমি কাজে লাগাচ্ছি ব্যবসার মাধ্যমে। তো সেটাই বলবো, বর্তমানে যার যেটা ভালো লাগে সেটাই করুন, কিন্তু সৎ পথে করুন। আমি সবসময় মনে করি সৎ পথে করি আপন কাজ, তাতে নাহি মোর কোনো লাজ। সবসময় অসহায় মানুষের পাশে থাকবো এবং সৎ পথে কাজ করে যাব। এবং আজকে এখানে এসছি যে প্রীতিনগর তরুণ সংঘের এই বন্ধু বলো সঙ্গে চলো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং আগামীর জন্য অনেক অনেক শুভেচ্ছা। এভাবেই তোমরা এগিয়ে চলো, তোমাদের দ্বারা অনেক অসহায় মানুষ উপকৃত হবে এই আশা রাখি। এবং খুব ভালো লাগলো, সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সকলে।
ভালো করে পড়াশোনা করো, আবৃত্তি করো, সব কিছু করো। তো সবটাই দেখলে। আর ওখান থেকে আমি কি কি পেয়েছি, বন্ধু বলো সঙ্গে চলো যারা নেমন্তন্ন করেছিল তাদের পক্ষ থেকে কি কি পেয়েছি তোমাদের সঙ্গে দেখাচ্ছি। উত্তরীয় ব্যস্ত পরিয়েছিলেন, সঙ্গে একটা পুষ্পস্তবকও দিয়েছেন ওনারা, আর একটি ফাইল এবং পেনও দিয়েছেন আমাকে, আর সাথে একটি সুন্দর আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একটা মূর্তি দিয়েছেন। আর আমাদেরকে টিফিন দেওয়া হয়েছিল, যেটা একটা খুলে আমি খাওয়া শুরু করে দিয়েছি, আর একটা রয়েছে, দুটো টিফিন দেওয়া হয়েছে। তো অসংখ্য ধন্যবাদ জানাই সকলকে এভাবে আমাকে এত সাপোর্ট করার জন্য, এত ভালোবাসার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সঙ্গে থাকবেন।